নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য আমি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লেসন নিয়ে এসেছি। এটি হচ্ছে unit four events and festivals. এই ইউনিটে lesson four international mother language two. আমি গত ভিডিওতে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ওয়ান নিয়ে আলোচনা করেছি, আজকে টু নিয়ে আলোচনা করব। এবং এই প্যাসেজের যে অ্যাক্টিভিটিগুলি আছে বি সি ডি ই, প্রশ্ন উত্তর, এমসিকিউ যা কিছু আছে, শূন্যস্থান সবগুলি নিয়ে আলোচনা করব। তো আশা করি তুমি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। চলো আমরা শুরু করি। দেখো কি বলছে লেসন ফোর বি মানে passage international mother language two. Twenty one February is observed Shahid Dibosh every year throughout the country. বলছে টোয়েন্টি মানে একুশে ফেব্রুয়ারি সেটি শহীদ দিবস হিসেবে পালন করা হয় প্রতি বছর আমাদের সমগ্র দেশে। ইন রিমেমব্রেন্স, রিমেমব্রেন্স মানে স্মরণে, অফ মার্টার শহীদদের, অফ ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট ভাষা আন্দোলনের, অফ উনিশশো অফ নাইনটিন ফিফটি টু উনিশশো বাউন্ন সালে, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের যে শহীদ আছে তাদের স্মরণে আমরা এটিকে শহীদ দিবস হিসাবে প্রতি বছর পালন করি। The the commemoration begins, আর এই উদযাপনটি শুরু হয়, এই স্মরণটি শুরু হয় এট the early hours, একদম দিনের শুরুতে, early hours of the day দিনের শুরুতে, উইথ মর্নিং সংস, মর্নিং মানে শোক, কষ্ট, শোকের গানের মাধ্যমে, that recall যার মাধ্যমে স্মরণ করা হয়, রিকল মানে স্মরণ করা, the supreme sacrifice সর্বোচ্চ আত্মত্যাগ, সুপ্রিম মানে সর্বোচ্চ, স্যাক্রিফাইস মানে আত্মত্যাগ, সর্বোচ্চ আত্মত্যাগ of the our language martyrs ভাষা শহীদদের। আচ্ছা, ভাষা শহীদদের সর্বোচ্চ আত্মত্যাগের কথা স্মরণ করা হয়, এই স্মরণ করে এই এই দিবসটা উদযাপন করা হয়। এরপর বলছে পিপল ওয়্যার ব্ল্যাক বেজ, মানুষ যে কালো ব্লেজ ব্যাজ পরিধান করে, এন্ড গো টু শহীদ মিনার, এবং তারা শহীদ মিনার যায়, ইন বিয়ার ফুট খালি পায়ে, খালি পায়ে, বিয়ার ফুট প্রসেশন মানে খালি পায়ে মিছিলের মাধ্যমে, সিঙ্গিং গান গেয়ে গিয়ে, মর্নিং সং শোকের গান, শোকের গান গেয়ে গিয়ে তারা খালি পায়ে পায়ে যে শহীদ মিনার যায়। দে প্লেস তারা অর্পণ করে, প্লেস মানে কোনো কিছু প্রদান করে, অর্পণ করে দেওয়া, রিথস পুষ্পস্তবক মানে ফুলের তোড়া, রিথ অর্থ হচ্ছে তোমাদের বলি ফুলের তোড়া, এট the মিনার শহীদ মিনারে, তারা শহীদ মিনারে কি করে ফুলের তোড়া অর্পণ করে।
মেনি অফ দেম, তাদের অনেকে, মানে মানুষ, অনেক মানুষই visit the graves of martyr, শহীদদের কবর ভ্রমণ করতে, কবর দেখতে যায়, এট আজিমপুর গ্রেভিয়ার্ড, আজিমপুর কবরস্থানে, গ্রেভিয়ার্ড মানে কবরস্থান, এন্ড প্রে ফর দেম, এবং তাদের জন্য প্রার্থনা করে। They also attend, তারা আরো যে হাজির হয়, উপস্থিত হয়, ভেরিয়াস প্রোগ্রামস, বিভিন্ন কর্মসূচিতে, অর্গানাইজড, যা আয়োজিত করা হয়, in remembrance of the language martyrs, ভাষা শহীদদের স্মরণে, ভাষা শহীদদের স্মরণে যে সকল যে কর্মসূচি আয়োজন করা হয় সেখানে তারা অংশগ্রহণ করে অনেক মানুষ। The UNESCO, আমরা জানি একটি আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের, সেটা হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization, এটাকে সংক্ষিপ্ত বলা ইউনেস্কো। সেটি কি করে? On seventeen May sorry seventeen November in nineteen ninety nine, উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর প্রক্লেমড, ঘোষণা করেছিল, প্রক্লেম অর্থ ঘোষণা করা, ফেব্রুয়ারি টোয়েন্টি ওয়ান, একুশে ফেব্রুয়ারিকে এস হিসেবে the International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছিল। কেন করেছিল? In recognition of the sacrifice, আত্মত্যাগের স্বীকৃতি স্বরূপ, অফ the martyr, শহীদদের, for the rightful place of Bangla, Bangla অধিকারের, বাংলা প্রতিষ্ঠা করার জন্য, বাংলা অধিকারের জন্য যে শহীদ আত্মত্যাগ করেছিল সেটির স্বীকৃতি স্বরূপ উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কো এটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছিল। টু বাঙালি এক্সপ্যাট্রিয়েটস, এক্সপ্যাট্রিয়েটস মানে হচ্ছে প্রবাসী, ইমিগ্রান্ট, দুজন বাঙালি প্রবাসী living in Vancouver in Canada, যারা কানাডার একটি শহরে থাকে ভ্যানকুভারে, নাম হচ্ছে রফিকুল ইসলাম এন্ড আব্দুস আব্দুস সালাম, সেন্ট প্রপোজাল, তারা প্রস্তাব পাঠিয়েছিল টু কোফি আনান, কোফি আনানের কাছে। কোফি আনান হচ্ছে the then Secretary General of United Nation, যা ছিল তখনকার সময়ে জাতিসংঘের মহাসচিব কোফি আনান, তার কাছে পাঠিয়েছিল। গানার যে ই ছিল, তিনি মহাসচিব ছিল। They requested him to declare, তারা এই মহাসচিবকে বা কোফি আনানকে অনুরোধ করেছিল ঘোষণা করার জন্য twenty first February as the International Mother Language Day, একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। দে অ্যাডেড, তারা আরো যোগ করেছে, আরো বলেছিল, that the decision will, যে এই সিদ্ধান্তটা যদি ঘোষণা করা হয় তাহলে এই সিদ্ধান্তটা কি করবে? Will honour, সম্মান দিবে, অ্যান্ড সেভ, রক্ষা করবে, all extinct language of the world, পৃথিবীর সকল বিলুপ্ত প্রায় ভাষা, এক্সটিংক্ট তো বিলুপ্ত, বিলুপ্ত প্রায় সকল ভাষাকে কি করা, সম্মান করা হবে, রক্ষা করা হবে।
As per the logical expectation, যুক্তিসঙ্গত প্রত্যাশা অনুযায়ী, অ্যাজ পার মানে অনুযায়ী, লজিক্যাল মানে যৌক্তিক, এক্সপেকটেশন প্রত্যাশা, আর এই যুক্তি যুক্তিসঙ্গত প্রত্যাশা অনুযায়ী Prime Minister Sheikh Hasina then took prompt initiatives, তখন শেখ হাসিনাকে তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছিল, উদ্যোগ নিয়েছিল। প্রম্পট মানে তাৎক্ষণিক, ইনিশিয়েটিভ মানে উদ্যোগ। দেখো আমি বাংলা দিয়েছি পাশে। তাৎক্ষণিক একটা উদ্যোগ নিয়েছিল, sending formal proposal to UNESCO, ইউনেস্কোকে তারা একটা আনুষ্ঠানিক প্রস্তাব পাঠাবে। ফাইনালি অবশেষে on nine seventeen November nineteen ninety nine UNESCO declare twenty first February as the International Mother Language Day. UNESCO অবশেষে উনিশশো যে নিরানব্বই সালে এই একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছিল। The day is now annually observed, এই দিনটি এখন বার্ষিকভাবে মানে প্রতি বৎসর এটি উদযাপন করা হয় ওয়ার্ল্ড ওয়াইড, পৃথিবীব্যাপী। কেন করা হয়? টু প্রমোট, বাড়ানোর জন্য, ল্যাঙ্গুইস্টিক ভাষাগত অ্যান্ড কালচারাল ডাইভার্সিটি, সাংস্কৃতিক বৈচিত্রতা বৃদ্ধির জন্য, অ্যান্ড মাল্টি ল্যাঙ্গুয়ালিজমস, বহু ভাষাভাষিকতা, এই এইগুলির প্রমোটের জন্য, বৃদ্ধির জন্য এটি সমগ্র পৃথিবীতে এখন যে পালন করা হয়। আচ্ছা, প্যাসেজটা পরে আমরা এখন সি দেখতে পাচ্ছি, match the words phrases in the table with their meaning, matching রয়েছে। আচ্ছা, রিথ, রিথ বলতে কি বোঝায়? An arrangement of flowers in the shape of circle, মানে যেটা আমরা ফুলের তোড়া বলি, গোলাকার, গোলাকৃত বলের মতন বা চাকার মতন গোলাকৃত যে ফুলের অ্যারেঞ্জমেন্ট, এটিকে বলা হয় তোমার রিথ। ইন রিমেমব্রেন্স অফ মানে ইন মেমোরি অফ, স্মরণে, স্মরণ করা। প্রক্লেম ঘোষণা করা, তাহলে ডিক্লেয়ার হবে। প্রমোট, এনকারেজ, প্রমোট কোনো কিছু বৃদ্ধি করা, উৎসাহিত করা, এনকারেজ। ডাইভার্সিটি, ভ্যারাইটি। মাল্টিল্যাঙ্গুয়ালিজমস, বহু ভাষা। Practice of using several language, বিভিন্ন ভাষার চর্চা করা। In recognition of, in appreciation of, সমর্থন করা। আচ্ছা, এবার D, answer this questions. Why is twenty first February called Shaheed Dibosh? কেন টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসাবে বলা হয়? Twenty first February is called Shaheed Dibosh because some Bengalis named Jabbar, Rafiq, Shafiq, Barkat met martyrdom in this day. এই দিনে তারা শহীদত্ব অর্জন করেছিল কিছু বাঙালি, এই জন্য এটাকে শহীদ দিবস বলা হয়। Why do people go to Shaheed Minar? কেন শহীদ মিনার যায়? How do they go there? কিভাবে তারা সেখানে যায়?
People go to Shaheed Minar, মানুষ শহীদ মিনারে যায়, to pay tribute to the martyr, শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য। And they go there barefoot singing mourning song, এবং তারা সেখানে শোকের গান গেয়ে খালি পায়ে যায়। Why is twenty one February now observed throughout the world every year? কেন টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি এখন সমগ্র পৃথিবীতে উদযাপন করা হয়? Now twenty first February is annually observed worldwide to promote awareness of linguistic and cultural diversity and language liaisons. এই টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি বার্ষিকভাবে প্রতি বছর সমগ্র পৃথিবীতে উদযাপন করা হয় যে ভাষার প্রতি সচেতনতা বৃদ্ধির জন্য, সাংস্কৃতিক বৈচিত্র্যতার জন্য বৃদ্ধির জন্য এবং বহু ভাষাগত যে দিক আছে সেটিকে বৃদ্ধির জন্য এটি পালন করা হয়। তো এখানে এটা হবে টু, এটা হবে থ্রি, এটা হবে টু এবং থ্রি প্রশ্ন। ওকে, তো আশা করি তোমরা এই টপিকসটা বুঝতে পেরেছ। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য লেসন ফাইভ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।